সবাই সেদিন গমন গোষ্ঠ লীলাটি সংগঠিত করেছে। এহ গোষ্ঠ গোচরণে আমরা সবাই চরণ করছি বাবা। পৃথিবী নামক নাটক মঞ্চে আমরা সবাই নাটক করে যাচ্ছি, করছি না? দেখুন, এহ জগতের মাঝে আমরা টিভিতে হোক মোবাইলে হোক যখন কোনো সিনেমা দেখি বা নাটক দেখি, তার নির্দিষ্ট সময়সীমা থাকে, দু ঘন্টা তিন ঘন্টা, তার মধ্যে থেকে যখন শেষ হয়ে যায়, কি বাবা, নাটক শেষ হয়ে যায়। আজকে বলছে এহ জগতের মাঝে জীবের প্রত্যেকটা জীব এক একটি করে নাটক মঞ্চে নাটক করে যাচ্ছে মাত্র। জাগতিক জগতে নাটক শেষ হয়ে গেলে যেমন অভিনেত্রীরা নেমে যায়, ঠিক তেমনি এই জীবন নামক নাটক মঞ্চের যেদিন সময়সীমা শেষ হয়ে যাবে, সেদিন এই নাটক মঞ্চ থেকে আমাদের চলে যেতে হবে নিজের ঘরে। নিজের ঘরে। কোন ঘর? কেন বাবা? কেন অনেক টাকা পয়সা দিয়ে টাইলস করে শ্বেত পাথর দিয়ে যে এই যে এত বড় বাড়ি বানিয়েছি, এটা কি নিজের ঘর নয়? দুতলা তিনতলা বাড়ি বানিয়েছি, এটা কি নিজের ঘর নয়? আজকে বৈষ্ণব পদকমল ডেকে বলছেন, গো, এটা যদি তোমার নিজের ঘরই হবে, তবে কেন এই ঘর ছেড়ে দিতে হয় তোমাকে? এহ জগতের মাঝে মানুষ যেমন কোনো ভাড়া বাড়িতে থাকে, যেদিন ভাড়াটিয়া যে যেদিন বাসার মালিক ডেকে বলে যে তোমাকে বাসা ছেড়ে দিতে হবে, তবে আমাদের জগতে তাও তো তিন মাস সময় দেয়, বলে তিন মাসের মধ্যে বাসা ছেড়ে দিতে হবে। কিন্তু মনে রেখো, যে ঘরটা তুমি নিয়ে রয়েছো, এই ঘরের মালিক যেদিন তোমায় এসে ডেকে বলবে একবার বাসা ছাড়ো, সেই মালিক কিন্তু তোমাকে এক মাস দু মাস সময় দেবে না। বলে এক মাস দু মাস কেন, এক ঘন্টা সময়ও তোমাকে দেবে না। যখন আমার প্রাণ গোবিন্দ তোমার নামে ধরে বাঁশির ডাকটা দিয়ে দেবে, বললেন সেই সময় সেই মুহূর্তে সকলে কিছু ফেলে আবার চলে যেতে হবে ওই গোবিন্দ শ্রীপাদ চরণে। শুধু তাই নয় বাবা, এই যে তিনতলা বাড়ি বানিয়েছি, যেদিন তিনতলা বাড়ি থেকে টেনতে টানতে তোমার তিনতলা থেকে দুতলা, দুতলা থেকে একতলা, আবার একতলা থেকে নিচতলা, যেদিন নিচতলা থেকে সার হবে তোমার তুলসী তলা।
সেদিন তুলসী তলায় তোমাকে উত্তর দক্ষিণ মুখ করে দিয়ে শুইয়ে দেবে। চারিদিকে আপন স্বজন সবাই দুটি নয়নের জল ফেলে কাঁদবে। সেদিন তোমাকে সবাই ডাকবে, একবার কথা বলো, একবার কথা বলো। আত্মীয় স্বজন পরিজন বলবে একবার শুধু কথা বলো। সেদিন সবাই কথা বলবে, কিন্তু শুধু তুমি চুপ করে থাকবে। মনে রেখো, যেদিন তোমার বদনে আরে কৃষ্ণ নাম হবে না, যেদিন আর এই নয়ন মেলে কৃষ্ণ দর্শন করতে পারবে না, সেদিন তুলসী তলায় উত্তর দক্ষিণ করে শুইয়ে দিয়ে ওরে জি, সেদিন তোমার উত্তর উত্তর গোষ্ঠ হবে।
সেদিন তোমার উত্তর গোষ্ঠ হবে।
আপনার মোবাইল কি এমবি আছে? এমবি আছে?
সেদিন তোমার উত্তর গোষ্ঠ হবে। শুধু তাই নয় বাবা, বলছে রে যে শরীরটাকে এতদিন ধরে পরিচর্যা করে এলাম, দামি দামি সাবান, দামি দামি শ্যাম্পু, দোকানে গেলে দামি দামি কাপড় ছাড়া শরীরে ওঠে না, যেদিন চারজনাতে কাঁধে করে নিয়ে তোমাকে ওই শ্মশান ঘাটে নিয়ে যাবে, সবাইকে নিয়ে যাবে, বলে দুদিন আগে আর দুদিন পরে, আজ হয়তো কেউ যাচ্ছে, কাল হয়তো আমার সময় হবে। যেদিন চারজনাতে কাঁধে করে সেই শ্মশান ঘাটে চিতার উপরে উঠিয়ে দেবে, বললেন এতদিন ধরে যে শরীরকে, যে দেহকে তুমি যত্ন করে এলে, সেদিন প্রথম সন্তান যে তোমাকে মা তোমাকে বাবা বলে ডেকেছে, এসে যখন তোমার ওই মুখে আগুন দিয়ে দেবে, আবার সেদিন দু তিন মন খড়ি, আটটা দিয়ে সেলাইয়ের কাঠি, আবার একতলা ঘি, আর দু তিন ঘন্টা সময়, তুমি নামক জগতের মাঝে সমস্ত চিহ্নই মুছে যাবে। আজকে ভাবা পাগলা ডেকে বলছেন, কেঁদে কেঁদে ডেকে বলছেন, ওরে যেই দেহকে এতদিন ধরে ভালোবেসে গেলি, এই দেহ যেদিন চিতার উপরে উঠবে কি হবে জানিস? ও তোর সোনার অঙ্গ।